শুভ বিকাল, শুভ বিকালের সালাম, শুভেচ্ছা। মাননীয় শ্রদ্ধার রেসপেক্টেড পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, শিক্ষাবন্ধু, শিক্ষামিত্র, স্পেশাল এডুকেটর, সর্বশিক্ষা মিশনের সমস্ত ধরনের শিক্ষক, কর্মচারী, কর্মীবৃন্দ, স্থায়ী শিক্ষক এবং স্পেশাল এডুকেটর, অন্যান্য শিক্ষকবৃন্দ, অন্যান্য শিক্ষকবৃন্দ। বন্ধুগণ, মাইসেলফ ইদ্রিস আলি শেখ বেঙ্গালুরুতে রয়েছে। বেঙ্গালুরু, কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরু, সেই জায়গাতে রয়েছি চিকিৎসার জন্যে। সতেরো নয় দু হাজার পঁচিশ তারিখে আমি এখানে এসেছি এবং অদ্যাবধি রয়েছি। তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছ মাস থাকতে হতে পারে। কতদিন থাকতে হবে জানি না। এই দেখবে একটু গাড়ি দেখবে কে লেখা আছে, হয়েছে কে লেখা মানে কর্ণাটক, কে দিয়ে শুরু। আর লেখা দেখাবো বিশেষ হচ্ছে না যে আমি ঘরে থেকে বলছি, চা করছি। তো বন্ধুরা, মালয়েশিয়ার ব্রিটিশ শেখ, এই যে ব্রিজ একটা, এটাকে বলে নাম নাম দিয়েছে ব্রিটিশ ব্রিজ, মানে ব্রিটিশরা এই ব্রিজ তৈরি করেছিল। এই এখান দিয়ে নর্দমার জল যাচ্ছে। এই জায়গা দেখেন, এই জায়গা নাম এটা, এটা কোন রাজ্য? এটা ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর।
আচ্ছা, ওই যে বললো, শুনলেন ব্যাঙ্গালোর। ওই যে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, দেখা আছে কে ওয়ান জিরো সেভেন, মানে নাম্বার দেওয়া আছে। এই দেখেন, দেখেন মশলার সামনে কে ওয়ান লেখা আছে, অর্থাৎ আমি এখন कर्नाटक में रहता है, कितना दिन तक रहता है इधर से मैं नहीं जानकारी, অর্থাৎ কতদিন আমি থাকবো।
দু মাস হতে পারে, তিন মাস হতে পারে, চার মাস হতে পারে, পাঁচ মাস হতে পারে। অর্থাৎ ভালো হয়ে তারপর বাড়িতে ভাবছি, হয় ভালো হয়ে যাব আর নয় পটল তুলে গোরস্থানে যাব। হয় পটল তুলবো নয়তো গোরস্থানে জায়গা। এখন দেখা যাক আল্লাহ সকলের ইষ্ট দেবতা কী করেন, তিনি বাঁচান কি মারেন। এই দেখেন, এই যে দোকান শ্রী গুরু রাজা, উপরে কর্ণাটকী ভাষায় লেখা আছে, কর্ণাটক ভাষা উপরে কী লেখা আছে কিছু বোঝা যাচ্ছে না, কিচ্ছু বুঝতে পারছি না ভাই। এবার কথা হচ্ছে মার্শাল ইদ্রিস আলি শেখ, এই যে উপরে কর্ণাটক ভাষায় লেখা, নিচে ইংরেজি লেখা, কর্ণাটক ভাষা। অর্থাৎ মার্শাল ইদ্রিস আলি শেখ কর্ণাটকে রয়েছে। তার বিষয় হলো আমি চরম অসুস্থ, তিন বছর থেকে ভুগছি, এর আগেও ভুগেছি। আমার মূলত হাই প্রেশার থেকে এই গণ্ডগোলগুলো হয়েছে। হাই প্রেশার, প্রচণ্ড হাই প্রেশার, একশো আশি বাই একশো দশ এরকম থাকে, ওর বেশিও থাকে। আমার দেহটা রোগের একটা হাঁড়ি, মানে রোগের একটা কারখানা। পুরো শরীরটার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ রোগে ছেয়ে গেছে। এই দাঁত দেখছেন পোকরা হয়ে গেছে, এখানে দাঁত ভাঙা, দু তিনটে দু তিনটে দাঁত ভেঙে গেছে, অ্যাক্সিডেন্টে ভেঙেছে। দাঁতের ভিতরে দেখেন নোংরা ময়লা আছে, বাইরে আছে, দাঁতের মাড়িগুলো পচে গেছে। ডাক্তার বললো মাড়ি পচে গেছে, অতি শীঘ্রই দাঁতগুলো সমস্ত দাঁত পড়ে যাবে, দাঁত নষ্ট। বেস্ট্রোক দুবার, আর একবার বেস্ট্রোক হলে মৃত্যু অবধারিত। সেইভাবে রয়েছে। দুশো এইট্টি পার্সেন্ট দৃষ্টিশক্তি চলে গেছে, টোয়েন্টি টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আছে আর দৃষ্টিশক্তি টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আছে। ডান সাইড প্যারালাইজ, ডান সাইডটা ডান হাত পা প্যারালাইজ, অর্থাৎ দুর্বল হয়ে পড়েছে, মানে ফুললি প্যারালাইজ নয়, কিন্তু এই হাত আর পা পুরো অচলাক্ষম, ঠিকমতো হাত হাত শুনে বুঝতে পারছেন যে এটা সুস্থ মানুষের কথা নয়। আর প্রতিদিন আমার সাড়ে তিন থেকে চার হাজার টাকা খরচ, অর্থাৎ মাসে এক লক্ষ টাকা খরচ। আমি এসেছি এখানে আজ সতেরো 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 দু হাজার পঁচিশ, অর্থাৎ এক মাস আট ন দিন হয়ে গেল, অর্থাৎ এক লাখ বিশ তিরিশ হাজার টাকা অলরেডি খরচ হয়ে গেছে। আমি একটা ফকির মানুষ, একজন পার্শ্ব শিক্ষক, তারপরে একজন গরিব মানুষ, কোথা থেকে পাচ্ছে এই টাকা? এই টাকা আর পার্শ্ব শিক্ষকদের কাছে অনুরোধ করেছি, পার্শ্ব শিক্ষক, এস এস শিক্ষক, শিক্ষিকা, স্থায়ী শিক্ষক, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, সমস্ত ধরনের শিক্ষকদের অনুরোধ করেছি যে পঞ্চাশ, একশো, দুশো, চারশো, পাঁচশো, যে যেমন সামর্থ্য আছে একটু আমাকে সাহায্য করুন। কিন্তু এখনও পর্যন্ত হয়েছে দু হাজার টাকার মতো। মানে এইবারে এইখানে এসে, এর আগে কিছু টাকা পেয়েছিলাম বিশ তিরিশ হাজার টাকা, আপনারা সকলে মিলে দিয়েছিলেন ফোনপেতে। আমার ফোনপে খারাপ, তো এবার আমি আবেদন করছি আমাকে বাঁচানোর জন্য। এই এই যে মানুষটা মৃত্যু পায়, মৃত্যু প্রায়, আপনার একশো দুশো টাকা যাবে আর আমার জীবনটা চলে যাবে, আমার ফ্যামিলিটা নষ্ট হয়ে যাবে। তাই আপনারা আমার মুখের দিকে চেয়ে নয়, আপনি আপনার ঈশ্বর ভগবান আল্লাহর দিকে চেয়ে দান করুন। ওই দানটা বিফলে যাবে না, ওটা আপনার কাছে গচ্ছিত আকারে থাকবে এবং ওর বহুগুণ বাড়িয়ে আল্লাহ আপনাকে ফেরত দেবে, ঈশ্বর আপনাকে ফেরত দেবে। তো আমার আপনি আমি অনুরোধ করছি, হাত জোর করে প্রত্যেকের কাছে অনুরোধ করছি, আপনারা আপনারা আমাকে ডবল জিরো আইএফএসসি করে হাতের P U N B double zero zero twenty Punjab National Bank, একশো দুশো বা পাঁচ টাকা দশ টাকা হলেও পাঠান। একটা মানুষ যে ব্রেস্ট্রোক, প্যারালাইজ, ডান সাইড প্যারালাইজ, এই হাতে পায়ে অসুবিধা, চরম কসম বলছি, আপনার পঞ্চাশ একশো টাকার জন্যে এখানে এসে আমি খেলা খেলছি না। তো কসম বলছি, আমার দশ টাকাও সমস্যা আছে, তার বেশি হয়তো আছে, কিন্তু আমার জানা মতে নয় দশ রকম সমস্যা আছে। দাঁত দাঁত ভেঙে গেছে, দাঁতের মাড়িতে সমস্যা, মুখের ভিতরে পায়রিয়া, দুটো দু স্ট্রোক, ব্রেনের ভিতরে বা টোটাল ব্রেনের মধ্যে কুড়ি জায়গায় কালো কালো স্পট পড়েছে ব্রেন স্ট্রোক হওয়ার পরে, এবং সেই কালো কালো জায়গায় রক্ত জমাট হয়ে আছে। এই চিকিৎসা করে যদি সেগুলো না সরাতে পারি, তাহলে ইমিডিয়েট আমার সমস্ত ব্রেনটা কালো হয়ে রক্ত জমাট হয়ে যাবে এবং ব্রেনটা।
হয়ে যাবে, অর্থাৎ ধ্বংস হয়ে যাবে ব্রেনটা, মানে পুরো কোমায় কোমায় চলে যাবে আমার ব্রেন এবং মৃত্যু অবধারিত। আমার ডান সাইডে প্যারালাইজ, আমার ঘন ঘন ঘন্টায় প্রায় আট দশ আট থেকে দশ বার মুখ হচ্ছে, পেশাব হচ্ছে। মানে সে পরীক্ষা করতে গিয়েছিলাম, তো পরীক্ষা সাড়ে পাঁচশো টাকা, আর যেতে চারশো টাকা খরচ আমার আর আমার বউয়ের যেতে চারশো টাকা খরচ, খেতে একশো, এক হাজার টাকা খরচ ওই গিয়ে মূত্র পরীক্ষা করা হলো। মানে দিন তিন তিন সাড়ে তিন থেকে চার হাজার টাকা খরচ হচ্ছে আমার। তাই অনুরোধ করছি আপনারা আমাকে যে যেমন পারেন, যদি এক টাকা এক টাকা, যদি আপনার কিছু না থাকে এক টাকা দিয়েও সহযোগিতা করুন। একটা মৃতপ্রায় ব্যক্তি সাহায্য করে আপনি আল্লাহকে বলবেন, আপনার ঈশ্বরকে বলবেন, আল্লাহ একটা মৃতপ্রায় ব্যক্তিকে সহযোগিতা করেছি, আপনি আমার রুজি রোজগারে আমার আয়ে বরকত দিন, আমার আয় বাড়িয়ে দিন, দোয়া করবেন। আমি একটা অসুস্থ মানুষ, অসুস্থ মুসিবতওয়ালা মানুষকে সাহায্য করলে আল্লাহ ঈশ্বর আপনার ইষ্ট দেবতা অবশ্যই খুশি হবেন এবং আপনার প্রতি সুদৃষ্টি দেবেন। অতএব আপনার সহযোগিতা করুন। এই ভিডিওটা সমস্ত WhatsApp, Facebook, Instagram group group Facebook, WhatsApp, Instagram এবং আপনার গ্রামের, আপনার স্কুলের, আপনার গ্রামের, আপনার ব্লকের, আপনার অঞ্চলের, আপনার জেলার, আপনার রাজ্যের সমস্ত পার্শ্ব শিক্ষকদের গ্রুপে এবং শিক্ষামন্ত্রী, শিক্ষাবন্ধু, সাহিত্য শিক্ষকদের গ্রুপে এই ভিডিও ছড়িয়ে পড়ে। এবং আমাকে, আমি বেশি চাই না, আমাকে আমার যদি সাফিসিয়েন্ট টাকা যদি উঠে আসে তাহলে আমি পরবর্তীতে ভিডিও করে বলে দেবো যে টাকা হয়েছে এতে আমার হয়ে যাবে, আর আপনারা দেবেন না। কিন্তু এখন পর্যন্ত হাজার দু হাজার টাকা হয়ে বন্ধু। আমার সাগর ভাই স্পেশাল এডুকেটর, ওর বাড়ি আমার আমার পরিচিত লোক, পার্শ্ব শিক্ষক একজন, ও দুশো টাকা দিয়েছে। আর একজন অমিয় দাস, ও পাঁচশো টাকা দিয়েছে। আর কে দিয়েছে সঠিক আমার কাছে তথ্য নেই, কারণ আমার ফোনটা নেই তো, অ্যাকাউন্টে পাঠাচ্ছে সেই জন্যে নেই। তাই সহযোগিতা করবেন। দেখেন আপনার একশো টাকা যাবে আর আমার জীবনটা চলে যাবে, আমি সেরকম অবস্থায় রয়েছি। অতএব আপনার সহযোগিতা করুন। আর এই টাকাটা আল্লাহর রাস্তায়, আল্লাহর ইচ্ছায়, আল্লাহর বা ঈশ্বরের তা খুশি, তাকে খুশি করার জন্য দান করলেন এটা ভেবে, অথবা জলে ফেলে দিলাম বলে ফেলে দেবেন যে একশো টাকা জলে দিলাম এই বলে দেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।